নমস্কার, the report এ আপনাদের স্বাগত। জগন্নাথ দেবের রথযাত্রার প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। দশই মে অক্ষয় তৃতীয়ার দিন হয়ে গিয়েছে চন্দন যাত্রা, একুশে জুন স্নান যাত্রা। এবার রথযাত্রা বাংলার মানুষের কাছে একটা বিশেষ তাৎপর্য নিয়ে এসেছে এই কারণে যে আমাদের দীঘার সমুদ্র সৈকতে একেবারে পুরীর জগন্নাথ মন্দিরের আদলে তৈরি হচ্ছে একটি সুবিশাল জগন্নাথ মন্দির। দু হাজার আঠেরো সালের বিশে ডিসেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘাতেই একটি অনুষ্ঠানে যোগ দিয়ে এই মন্দির স্থাপনের কথা ঘোষণা করেছিলেন। তারপর দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের অব্যাহতি পরেই দীঘায় জগন্নাথ মন্দির তৈরির তোড়জোড় শুরু হয়। রাজ্য সরকার দুশো কোটি টাকা বরাদ্দ করলে দু হাজার বাইশ সালের বাইশে জুলাই অক্ষয় তৃতীয়ার দিনে কাজ শুরু হয় সমুদ্র লাগোয়া মনোরম পরিবেশে মন্দির তৈরির কাজ। মুখ্যমন্ত্রীর ভাষায়, যে মন্দিরের কাজ শেষ হলে মানুষকে জগন্নাথ দর্শনের জন্য আর পুরীতে যেতে হবে না। ভোটের আগে অসমাপ্ত রাম মন্দির উদ্বোধন করে রাজনৈতিকভাবে সফল হননি নরেন্দ্র মোদী, আর সে কারণেই বোধহয় মন্দিরের কাজ অসমাপ্ত রেখে মন্দির উদ্বোধনের কথা ভাবছেন না মমতা বন্দ্যোপাধ্যায়। যে কারণে সমাজ মাধ্যমে রথযাত্রার দিনেই দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন হবে এই প্রচারটি বোধহয় নিছকই গুজব। তবে মন্দির চত্বরে তৈরি হচ্ছে রথ। তবে মন্দিরের যে সামান্য অংশের কাজ বাকি আছে সেটা শেষ হলেই হয়তো উদ্বোধনের দিন ঘোষণা হতে পারে, এমনটাই মনে করছেন প্রশাসনিক কর্তারা। এদিন মন্দিরের কাজ পরিদর্শন করতে আসেন পূর্ব মেদিনীপুরের জেলাশাসক পূর্ণেন্দু মাঝি এবং রাজ্যের প্রিন্সিপাল সেক্রেটারি ওঙ্কার সিং মিনা প্রমুখ উচ্চ পর্যায়ের একটি দল। তারা কেউ মুখ খুলতে না চাইলেও স্থানীয় পঞ্চায়েত প্রধান জানালেন, কোনোভাবেই এবার রথযাত্রার দিন মন্দির উদ্বোধন হবে না। মন্দিরের সম্পূর্ণ কাজ শেষ হলে মুখ্যমন্ত্রী যেদিন নির্দেশ দেবেন সেই মতো উদ্বোধন হবে মন্দির।
না, দীঘার যে জগন্নাথ মন্দিরটি হচ্ছে সেটা এখনও কমপ্লিট হয়নি। কমপ্লিট হতে আরও কিছুদিন টাইম লাগবে। মন্দির উদ্বোধন কবে হবে আমাদের দেশনেত্রী জননেত্রী মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, উনি ঘোষণা করবেন এবং ডেট দিবেন। আমরা এখনও পর্যন্ত কোনো ডেট পাইনি। উনি যখন ঘোষণা করবেন তখন মন্দির কমপ্লিট হয়ে গেলে এবং পূর্ণাঙ্গ রূপে যখন পুরো কমপ্লিট হয়ে যাবে তখন তিনি ঘোষণা করবেন, আমরা তখন জানতে পারবো। বাজারে অনেক ফেক নিউজ ছড়াচ্ছে, সেদিকে কান দিবেন না। আমি আশা করব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুব দ্রুতই তিনি ঘোষণা করবেন দীঘার জগন্নাথ মন্দির কবে উদ্বোধন হবে।
নাম প্রকাশে অনিচ্ছুক এক সরকারি আধিকারিকের মুখেও শোনা গেল একই কথা।
এখনও আমাদের কাছে সেই ইঙ্গিত নেই। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঘোষণা করেছেন মন্দির সম্পূর্ণ হলে তারপর তিনি সেই মন্দির প্রতিষ্ঠা করবেন এবং সেক্ষেত্রে আমাদের মূর্তি ঠিকই চলে আসছে এসছে, মন্দিরের কাজ দ্রুতগতিতে চলছে। তো আমার মনে হয় বর্তমান বছর কিন্তু জগন্নাথ পুজোর দিন অর্থাৎ সাতই জুলাই জগন্নাথ মন্দির পুজো আছে, এবার সেই রথের দিন উদ্বোধন সম্ভব হবে না। কারণ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চিরকালই বলেছেন আমি মন্দির তখনই প্রতিষ্ঠা করব, সম্পূর্ণ মন্দির যখন হয়ে যাবে তখনই আমি সেই মন্দির প্রতিষ্ঠা করব। আমার মনে হয় বিশ্বাস আছে যে হয়তো সাতই জুলাইয়ের মধ্যে মন্দির কমপ্লিট হতে পারবে না। যদি মন্দির কমপ্লিট হয়ে যায় তাহলে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন ঘোষণা করবেন সেদিনকে মন্দির প্রতিষ্ঠা প্রতিষ্ঠা হবে এবং আমার মনে হয় রথ রথযাত্রার দিনেই তিনি মন্দির প্রতিষ্ঠা করবেন। বর্তমান বছর না হলে দ্রুতগতিতে কাজ চলছে, কারণ আমরা জানি মাসির বাড়ি যেখানে হবে সে রাস্তার কাজ চলছে এবং কালভার্ট নির্মাণ চলছে এবং জগন্নাথ মন্দির যেখানে নির্মিত হচ্ছে মন্দিরটি তার পাশে যে সব জবরদখল করে রেখেছে সেটা ভ্যাকেট করে সেখানে রাস্তা তৈরি হচ্ছে। অতএব আমার যতদূর ধারণা এই মুহূর্তে সময় আগামী বছর নিশ্চয়ই জগন্নাথ মন্দির উদ্বোধন হবে, এই বিশ্বাস আছে।
শুধুমাত্র ধর্মীয় ভাবাবেগকে কাজে লাগিয়ে যে নির্বাচনী বৈতরণী পার হওয়া যায় না, তা দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে হাড়ে হাড়ে টের পেয়েছেন নরেন্দ্র মোদী। আর তার থেকে শিক্ষা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজি নন সম্পূর্ণ কাজ শেষ না করে ভোটের আগে তড়িঘড়ি মন্দির উদ্বোধন করে ধর্মীয় ভাবাবেগে আঘাত করতে। তবে সবাই আশা করছেন এবছরের রথযাত্রায় না হলেও আগামী রথযাত্রার আগে অবশ্যই উদ্বোধন হয়ে যাবে পুরীর জগন্নাথ মন্দির সদৃশ বাংলার জগন্নাথ মন্দির, যেখানে পৌঁছতে হবে নিউ দীঘা স্টেশন থেকে সামান্য দূরে একশো ষোলো বি জাতীয় সড়কে নন্দকুমারে। দীঘা থেকে মদন মাইতের রিপোর্ট, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।